জীবনে এই প্রথম এত বড় একটা সুযোগ হাতছাড়া করলাম। আজ ছিল আমাদের সনাতনী ধর্মের এক ঐতিহাসিক দিন। প্রায় 500 বছর পর ভগবান পুরুষোত্তম শ্রীরাম জায়গা পেলেন তার গৃহে। ঐতিহাসিক এই দিনটিতে আমরা সবাই সাক্ষী রইলাম। ভাবতে পারিনি এমন দিনেও আমরা থাকতে পারবো বলে।
গতকাল অর্থাৎ রোববার ছিল একাদশী। ভেবেছিলাম একাদশীর ব্রত রাখবো, কিন্তু ওই যে হাজব্যান্ড কী করলো না, একটা মাছ নিয়ে চলে এলো সকাল সকাল। তো সেই মাছটা অবশ্য কেটেই নিয়ে এসেছিলো বাজার থেকে, তো সেটাকেই সদ্গতি করলাম। সাথে কী কী রান্না বান্না করলাম মা মেয়ের জন্য, আর কিভাবে কি সারাদিন কাটালাম সেই নিয়েই রইল আজকের ব্লগ। আজ অর্থাৎ 22শে জানুয়ারি, আজ হচ্ছে রাম মন্দিরের প্রতিষ্ঠা। তো ভগবান পুরুষোত্তম শ্রীরামের প্রতিষ্ঠা উপলক্ষে বিভিন্ন জায়গায় বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় যেভাবে রাম মন্দিরের ছবি দেখানো হচ্ছে, এই দেখে দেখে আমার মেয়েও কিন্তু রাম মন্দির বানানোর একটু চেষ্টা করলো। ছোট হাতে এটাই আমার কাছে অনেক। গতকাল করেছিলাম আমার পছন্দের সেদ্ধ ভাত, আতপ চালের ভাত, সাথে নানান রকম সবজি। সকালটা শুরু হলো ঠিক এরকমভাবে। ঋদ্ধি অনেক দিন ধরে এই রুটিগুলো খেতে চেয়েছিল। এগুলো রোল রুটি বলে আমাদের এখানে। তো সকালবেলায় ওর বাবা এই রুটিগুলো দিয়ে গেল বেশ কয়েকটা, আর সাথে আমি নিয়েছিলাম চা। ঋদ্ধি এই রুটিটা এমনি খেয়ে নিয়েছিল। প্রচণ্ড মিষ্টি আর অন্য রুটির থেকে টেস্ট অনেকটাই ভালো। সকাল সকাল দিয়ে গেল আর একজন খেসারির শাক। এই শাকটা খেতে দুর্দান্ত লাগে। তবে এই শাকটা এখানে মোলা খাওয়া হয়, অর্থাৎ ভর্তা বা মাখা খাওয়া হয়। সাথে দিয়ে গেল একদম নরম নরম মূলো। অনেকেই আছে মাঘ মাসে মূলো খায় না, তবে আমাদের এখানে এইসব কোনো প্রচলনই নেই। সমস্ত মাসেই মূলো খাওয়া যায়। আর এই শাকগুলো কিন্তু একজনের বাড়িতে হয়েছে, ভীষণ সুস্বাদু এই শাক। আর সাথে যে কোনো সবুজ অংশই তো আমাদের শরীরের জন্য ভীষণ ভালো। আর এই খেসারি শাকটা যে এভাবে খাওয়া হয় সেটা আমি আগে জানতাম না। খেসারি শাকের রেসিপিটা আপনাদের সাথে অবশ্যই আমি শেয়ার করব কিভাবে কি করি। আর এগুলো ফুল ফুটে গেছে গাছে, তাই একটু হয়তো শক্ত হতে পারে। এখন প্রায় 10টা বাজে। তো আমার রান্না বান্না সমস্ত কিছুই কমপ্লিট। বর এখন নিয়ে আসলো প্রায় 1.5 কিলো মতো কাতলা মাছ। মাছটা খুব ভালো ছিল আর দেখা মাত্রই নিয়ে চলে আসলো। আমাদের বাড়িতে এখন কেউই নেই, মানে শ্বশুর শাশুড়ি কেউ নেই, আর ওনারা এ মাছ খান না, যে কারণে এখন আমি, ঋদ্ধি আর ওর বাবা আছি, তাই আমরা সব রকম মাছই খাই। তাই এগুলো নিয়ে এসছে, বেশ কয়েকদিন চলে যাবে।
ভাবলাম সমস্ত কিছু রান্না তো হয়ে গেছে, তাহলে দু পিস মাছ ঋদ্ধি আর আমি ভেজে নিই, আমরা খেয়ে নেব। আর ওর বাবার গত রবিবার নিমন্ত্রণ ছিল, যে কারণে ঘরে খায়নি, তাই ঋদ্ধি আর আমার দুজনেরই রান্না হয়েছে। মাছটার ওজন ছিল প্রায় 3 কিলো মতো, আর আমাদের আনা হয়েছে 1.5 কিলো। আসলে আমাদের এখানে মাছ যারা বিক্রি করেন তারা কিন্তু মানে একটু অন্যরকমই বিক্রি হয়। আর এখন এই যে দুপুরের সকালের আর কি খাওয়া দাওয়া নিয়ে বসে পড়েছি। ভাত ছিল, সয়াবিনের তরকারি আর শাকের তরকারি। আর এখন এই দুটো মাছ গরম গরম ভেজে নেব। যেটা বলছিলাম, মাছ আমাদের এখানে ঠিক অন্যরকমভাবে বিক্রি হয়। মানে একটা মাছ কাটা হলে সেটা যারা মাছ দোকানদার তারাই কিন্তু ভাগ করে বিক্রি করে। মানে এক একটা ভাগে যেরকম ওজন হবে সেরকমই নিতে হবে। আপনি যদি চান যে 500 ওজনের মাছ নিলে আমার ফ্যামিলিতে হয়ে যাবে, কিন্তু এখানে 500 ওজনের মাছ দেবে না। যতটুকু অংশ ভাগে আছে ঠিক ততটুকুই আপনাকে নিতে হবে। আর আপনার যদি সেক্ষেত্রে কম বা বেশি লাগে তো সেক্ষেত্রে আপনি কি করবেন, যদি বেশি লাগে তাহলে আরও যে আর একটা ভাগ আছে সেই ভাগটা আপনাকে নিতে হবে। আর যদি কম লাগে, কম কিন্তু মাছ এখানে বিক্রি হয় না, মানে বেশি বেশি করেই নিতে হবে। আর এই যে মাছ ভাজা হয়ে গেল মচমচে করে। আর এটা এখন ঋদ্ধি আর আমি খেয়ে নেব। এটা পেটির মাছ ছিল, আর ঋদ্ধি তো কাটা মাছ খেতে পারবে না। ছোটোবেলায় বা বিয়ের আগে দেখতাম মা ভাত খাওয়ার যখন খেতে বসতাম, মা গরম গরম মাছ ভাজা, তাতে আর সাথে মাছ ভাজার যে তেলটা সেটা দিত, ওটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগতো। সামান্য একটা লঙ্কা ভাজা নিতাম আর একটু নুন দিয়ে। আর এখন ভাবলাম মাছগুলো যখন ভেজেই ফেলেছি, কড়াইতে অনেকটা তেল আছে, তো সমস্ত মাছগুলো ডিপে কাঁচা অবস্থায় না রেখে একদম ভেজে ভেজেই ভালো করে ভেজে টিফিন কৌটো করে রেখে দেবো। তাহলে কিন্তু যখন রান্না করব তখন অল্প ভেজে নিলেই হয়ে যাবে। আর তো এখন এই যে যেরকম ভাবনা সেরকম কাজ, হলুদ নুন মাখিয়ে নিলাম। এবার মাছগুলোকে ভেজে নেব। তো লোহার কড়াইতে মাছ ভাজার একটাই হচ্ছে সুবিধা, কম তেলে মাছ ভাজা যায়, সাথে মাছগুলো বেশ ভালো ভাজা হয়। আর একটু সময় নিয়ে মাছ ভাজলে মাছের যে একটা গন্ধ সেটাও কিন্তু চলে যায়। আর আমি কি করি, মাছ ধুয়ে খুব ভালো করে নুন মাখিয়ে রাখি আর জলটা ফেলে দিই, যে জলটা বেরায় নুন মাখানোর পরে। তো সেটা আর আজকে হয়নি সুযোগ, তবে নুন হলুদ মাখিয়ে কিন্তু মাছগুলোকে ভালো করে ভেজে নেব, তাহলে দীর্ঘদিন রাখা যাবে। নর্মাল ফ্রিজে নর্মালে রেখে দিলে অনেক দিন হয়ে যাবে। আর একটা মাথাও নিয়ে এসেছিলো, তাই ভাবলাম যে মাথাটা লাস্টে ভাজবো।
গতকাল পুজো দেওয়ার পরে ঋদ্ধি প্রসাদগুলো নিয়ে এসে দিয়েছিল আমাকে, সাথে একটা লেবুও কাটলাম, দুজনে মিলে খাবো বলে। আর সন্ধ্যাবেলা চা, সাথে চানাচুর বিস্কুটও ছিল। আজ সকালবেলা ঋদ্ধিকে ব্রেড বাটার করে দিলাম, এখন পুজো দেবো। তো ঠাকুর ঘরে চলে এসেছি। আর যেহেতু সোমবার আর ভোলানাথের পুজো হবে, সাথে আজ প্রদীপ প্রজ্বলন হবে ঠিক 12টা 29 মিনিটে। আজ ঋদ্ধি আর ঋদ্ধির বাবা বাড়িতে খাওয়া দাওয়া করবে না, কারণ আমাদের এখানে ভগবান পুরুষোত্তম শ্রীরামের পূজা হবে, সাথে নিমন্ত্রণ আছে প্রত্যেকটা বাড়ির, প্রত্যেকটা গ্রামের মানুষ আজ সেখানেই নিমন্ত্রণ পাবে, প্রসাদ পাবে, আর সেখানেই ওরা আজ খাওয়া দাওয়া করবে। শুধু আমাদের গ্রামের না, আশেপাশে সমস্ত গ্রামের কিন্তু নিমন্ত্রণ আজ। আর এই অনুষ্ঠানটা পালিত হয়েছে আমাদেরই নদীর ধারে, পুরসাঘাট নদীর ধারে। তো দুর্ভাগ্য হলো এটাই যে আমি আজ সোমবার করি। একদিকে সৌভাগ্য আমার যে আমি সোমবার দিনটা এরমভাবে পালন করতে পারছি, অন্ন ছাড়া এরকম লুচি না সাদা তরকারি খেয়ে থাকতে হয়, তাই জন্য আমি অন্ন আজ গ্রহণ করতে পারি না, তাই জন্য আমাকে প্রসাদ খেতেও আমি যেতে পারলাম না। তো ঋদ্ধি আর ঋদ্ধির বাবা গেছিলো, আর এখন আমি ওদের জন্য অপেক্ষা করছি বাইরে। প্রচুর রোদ উঠেছে, সাথে প্রচুর ঠান্ডা, মানে এতটা ঠান্ডা মনে হয় গত বছর শীতেও পড়েনি। আর এখন এই যে ঠাকুরের প্রসাদ নিয়ে চলে এসেছি, ঋদ্ধি খাবে। এখানে আঙুর ছিল আর সাথে কুল ছিল, তো ওই দুটোই বেছে নিল। অনেক ফল প্রসাদই ছিল, তো এই দুটোই বেছে নিল। এই রোদে বসে বসে এখন খাওয়ান খেয়ে চলে এসেছে, আর এই ফল খাবে। তারপরে বললো একটু ঘুম পেয়েছে, ঘুমিয়ে যাবে। তো কিছু সময় রোদে থাকার পরে শীতকালটা এমনই যে ঘুম ঘুম পায়, তো সেটাই ওরও হচ্ছিলো। আর ও বললো আমি ঘুমোবো, ঘরে যাব। তো খেয়ে ঘরে চলে গেল ঘুমোতে। তো এখন সন্ধ্যাবেলা একটু চা খাবো, দুধ চা, সাথে কয়েকটা লুচিও নিয়েছি। তো এই ছিল আমার দুদিনের একটা ব্লগ। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর শেয়ার করে চ্যানেলটির সঙ্গে থাকবেন। সবাইকে ধন্যবাদ।